নিম সুক্ত বানানোর জন্য প্রথমে আমরা কিছু সবজি ভেজে নেব। তার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো বেগুন। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করে বেগুনগুলো একটু লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। সেই তেলের মধ্যেই দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে নেওয়া কাঁচা কলা, লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু আর সজনে ডাঁটা। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট হতে দেব, যাতে করে এই সব সবজিগুলো আমাদের একটু সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব যে সব সবজিগুলো সেদ্ধ হলো কিনা। সব সবজিগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এগুলো একটু ভাজা ভাজা করে তুলে নিতে হবে। সেই কড়াইতে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। ভালো করে গরম হয়ে যাবার পর দশ থেকে বারোটি বিউলির ডালের বড়ি দিয়ে বড়িগুলো একটু লালচে লালচে করে ভেজে তুলে নিলাম। এবারে পরিমাণ মতো নিম পাতা দিয়ে ভেজে তুলে নেব। সেই কড়াইতে দিয়ে দেবো আরও দু চামচ সর্ষের তেল। ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে কালো সর্ষে দুটো মিশিয়ে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে শুধু কালো সর্ষে কিংবা শুধু সাদা সর্ষে দিয়েও রান্নাটা করে নিতে পারেন। সর্ষে বাটাটা এক দুবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সর্ষে বাটার প্লেটটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। গ্রেভিটা আপনারা যেভাবে রাখবেন ওই অনুযায়ী বুঝে জল দেবেন। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমে রেখে দু থেকে তিন মিনিট হতে দেব। এবারে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা সব সবজিগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা কমে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। এই পর্যায়ে চলে আসলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ভেজে নেওয়া বড়ি, আর দিয়ে দেব ভেজে রাখা নিম পাতা। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। আজকের এই নিম সুক্ত আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা একবার এইভাবে নিম সুক্ত ট্রাই করে দেখতে পারেন।
রান্নাটা আমাদের কমপ্লিট। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।